হ্যালো এভরিওয়ান, এই গাড়ির সেটটি বিক্রি হবে। এই গাড়ির সেটটি একটি video player, DVD, VCD, MP3 audio, pen drive, memory card, Bluetooth, video output input এবং ডিশের লাইন আছে। ডিশের লাইন লাগায় আপনার টিভি দেখতে পারবেন। তাহলে কি কি চলে দেখেন। আর এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একবারে চকচকা। উপরটা দেখেন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, একবারে চকচকা। এরকম চকচকা সেট এখন আর পাওয়া যায় না। দেখেন সাইডটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ, বলা যায় একবারে নতুন। গাড়িওয়ালার কাছ থেকে নিয়ে আসি, গাড়িওয়ালা চালায় নাই, উনি গাড়ি কিনছিল নতুন গাড়ি, ওই গাড়ি থেকে নিয়ে আসি। একদম ব্র্যান্ড নিউ আছে, এক বড় সেট, পাওয়ারফুল সাউন্ড, 6 ইঞ্চি স্পিকার, 4টা বাজে, ধুমধাম সাউন্ড হয়। তাহলে এভরিওয়ান এটা পাওয়ার দিয়ে দেখা যাক টোটোটা। Welcome, এই যে টোটোটা।
আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করিবে,
রেডিও বাজতে আছে।
তাকওয়া সংজাত।
দেখেন রেডিও সাউন্ডটা দেখেন, এফএম রেডিও বাজতে আছে, দেখছেন? এই দেখেন অটো সার্চ নেয়। রেডিও এটা অটো সার্চ সিস্টেম।
অভিভাবকদের করণীয় হইল কিশোর কিশোরীদের লগে বন্ধুর মতন আচরণ করা।
দেখছেন?
জি বাবা।
এফএম রেডিও বাজতে আছে, ক্লিয়ার, কত ক্লিয়ার সাউন্ড এফএম রেডিওর। গাড়ির সেট মানে ক্লিয়ার সাউন্ড।
আজকের অনুষ্ঠানে সময় প্রায় শেষ, এবারে বিদায়। Google traffic update. Google map আমাদের বলছে যেটি, সেটি হচ্ছে পল্টন মোড় থেকে প্রেস ক্লাব পর্যন্ত পুরো
দেখছেন? একদম সবগুলো সেন্টারে ক্লিয়ার। দেখেন দিছিলেন।
ইলাহ এক ইলাহ, সুতরাং তাহার নিকট আত্মসমর্পণ করো এবং সুসংবাদ দাও বিনীতগণকে।
রেডিও বাজতেছে, দেখেন রেডিও সাউন্ড কত ক্লিয়ার। এখন ডিভিডি ভিসিডি ডিস্ক চালাবো, সিলভার।
أصابهم।
এই দেখেন ডিভিডি, টোটোটা ডিভিডি কত ক্লিয়ার দেখেন, লোডিং নিতেছে। একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, পেন ড্রাইভ চলে। Touch screen, touch, full touch, মোবাইলের মতো টাচ করে। দেখছেন, একদম মোবাইলের মতো টাচ করে।
মোবাইলের মতো টাচ করে, দেখছেন? একদম মোবাইল, মানে মোবাইল, দেখছেন? একদম মোবাইলের মতো সব টাচ করে, touch screen, full touch screen।
কিছু
দেখেন, একদম মোবাইলের মতো টাচ করে, pen drive দিয়েও চলে।
না, সে তো ফিরবে না, ফিরবে না।
দেখেন কী কী চলে এখন দেখাই। দেখেন FM radio, DVD, USB, memory card, memory card লাগাতে পারবেন ডাইরেক্ট সরাসরি, memory card চলে। এই যে Bluetooth চলবে। এই যে টিপি ডিশ লাইন, এই দেখেন ডিশ লাইন চলে, দেখেন এই যে ডিশ লাইন, ওই দেখেন ইন্টারনেট লাগাইলেই চলবে ডাইরেক্ট। এই যে চার্জিং, মানে ইন্টারনেট নাই তো, ইন্টারনেট লাগাইলে আপনার টিভি দেখতে পাবেন। টিপি, এই যে ডিশ লাইন আছে, চ্যানেল কমপক্ষে 200-র উপরে চ্যানেল আছে। এই গেল টিপি গেল। এই যে ভিডিও আউটপুট ইনপুটের লাইন আছে, ভিডিও আউটও করতে পারেন, ইনপুট করতে পারেন, ক্যামেরা লাইন করতে পারেন, ক্যামেরা লাইন আছে। যে Bluetooth আছে, Bluetooth সিস্টেম আছে। এটা আপনার ফাংশন অনেক। pen drive চলবে, এই যে পেন ড্রাইভের লাইনের জায়গায় এনটেক করার জন্য খুলতেছি না। তারা নেবেন অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ফুল টাচ স্ক্রিন সেট একটি TV system, dish line TV, DVD disc চলবে, FM radio চলবে, USB memory card, Bluetooth, video output input এবং ডিশ লাইন, এবং ডিশ লাইন চলবে। ডিশ লাইন, এই যে ডিশ লাইন TV, direct TV সরাসরি চালাতে পারবেন, এই যে টিভি। তাহলে আশা করি এভরিওয়ান বুঝছেন। তারা নেবেন স্ক্রিনে এই মুহূর্ত নাম্বার ফোন দিয়ে এখনই যোগাযোগ। ফুল ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ, মানে নতুন, এখনও নতুন। যে গাড়িওয়ালার কাছ থেকে কিনছি, এই গাড়িওয়ালা নতুন গাড়ি কিনছে, উনি চালাই নাই, ওনার কাছ থেকে নিয়ে আসে। আর আমার সবগুলো হলো ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সেট থাকে।